নমস্কার বন্ধুরা, আমি শিবাশিস, Astro Shibashis চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে আমি জানাতে চাই শুভ বিজয়া। আশা করি আপনাদের পুজো খুব ভালো কেটেছে। তো আজকে আমি বড়দেরকে প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমি আলোচনা করব চতুর্থ ভাব নিয়ে। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ ভাবের কারকতা কী এবং আমাদের জীবনে চতুর্থ ভাব কী কী বিষয়কে নির্দেশ করে, এই নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। আমরা যদি চতুর্থ ভাবের মূল কারকতা নিয়ে আলোচনা করি, তাহলে প্রথম পয়েন্ট হবে মা। চতুর্থ ভাব থেকে মাকে বোঝানো হয়। মায়ের শরীর স্বাস্থ্য এবং মাতৃস্নেহ কেমন হবে সেটা আমরা চতুর্থ ভাব থেকে বিচার করতে পারি। দ্বিতীয় পয়েন্ট হবে ঘর বাড়ি ও স্থাবর সম্পত্তি। জমি, বাড়ি, ফ্ল্যাট, এছাড়াও উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদও কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। যানবাহন, গাড়ি, বিলাসদ্রব্য এবং আরামের বস্তুও কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। শিক্ষা, প্রাথমিক শিক্ষা থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত কোনো জাতক বা জাতিকার পড়াশোনা কেমন হবে সেটাও কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা যায়। মানসিক শান্তি, আত্মতৃপ্তি, পরিবার এবং বাস্তু কেমন হবে সেটাও কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।